নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই মাঠ থেকে ধরে আনা জ্যান্ত leta_macher_paturi, মা ঠাকুমার কাছ থেকে শেখা। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আমি মাছগুলো এইভাবে আঁশ ছাড়িয়ে কেটে নেব। মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নেব। এই দুটো পেঁয়াজ কেটে নেব। মাছগুলো ধুয়ে নিয়েছি, কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এখানে জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, একসঙ্গে বেটে নেব। বেটে নিয়েছি, এবার তুলে নেব। একটা কলা পাতা নিয়েছি, এটা উনুনের মধ্যে সেঁকে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব, ওপর দিয়ে মাছগুলো দিয়ে দেব। এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সরিষা তেল দিয়ে দেবো। এ ভালোভাবে মাখিয়ে নেব।
এবার বেঁধে নেব, এইভাবে মুড়ে দেব। পাতুরিটা এইভাবে বেঁধে নেব। দেখুন বন্ধুরা, বেঁধে নিয়েছি। পাতুরিটা এই নেভানো আগুনের মধ্যে এইভাবে ফেলে দেব, দিয়ে ওপর দিয়ে আবার আগুনগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পঁচিশ মিনিট মতো রেখেছি, এবার তুলে নেব। পাতুরিটা এইভাবে খুলে নেব। দেখুন বন্ধুরা, বেড়ে নিয়ে বসে গেছি। এবারে খেয়ে টেস্ট করব কেমন হয়েছে।
কলা পাতার যে একটা স্বাদ, সেটা না করে খেলে বুঝতে পারবেন না। আর এই আগুনে পোড়া, আপনারা তো এত তেল মশলা দিয়ে খান, একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।